আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? শুভ সকাল। সুন্দর একটা স্নিগ্ধ সকাল দিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। সকাল সকাল, অনেকদিন পর সকালে ব্লগ শুরু করলাম। তো আজকে সারাদিনে আমি আপনাদের সাথে আমার ডেইলি রুটিনের কিছু অংশ শেয়ার করব। তো আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। জি, আমরাও সবাই আল্লাহর রহমতে পরিবার পরিজনকে নিয়ে ভালো আছি। সুন্দর সকালটা, তাই না? মনে হচ্ছে শীতের একটা সকাল, হালকা রোদ, তার মধ্যে পাখির কিচমিচ শোনা যাচ্ছে, পাখির শব্দ। আহ তো মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া যে তো সুন্দর আরেকটা সকাল আল্লাহ আমাকে দেওয়ার জন্য। আমি তো কখনোই ভাবতে পারিনি যে আরেকটা সকাল হয়তো আমি আজকে এত সুন্দর আরেকটা সকাল আমি পাবো, তাই না? আমি কেন কেউ ভাবতে পারিনি আমরা। এই তো আমি সকালে রান্না বসাই দিয়েছি। সরি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে রান্না করতে আসতে হয় তো, তখন আর মোবাইল হাতে নিতে ইচ্ছা করে না। এই তো আমি সকালে যে পাবদা মাছের ঝাল করলাম, আর আব্বুকে দিয়ে দেবো তার জন্য। আর এখানে হলো করলা ভাজি দিয়েছি পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে। আর এখানে এই জায়গায় বাবুর জন্য সাবু সিদ্ধ দিয়েছি, সাবু রান্না করব। এই তো শুরু হয়ে গেল সকাল, মানে ব্যস্ত দিয়ে, তাই না? ব্যস্ততা কাকে বলে এখন সবাই বুঝবে। স্কুল কলেজ মানে যে যার দিয়ে সময় থেকে সে সে তার মতন ব্যস্ত। কেউ বলতে পারবো না আমি এর থেকে বেশি ব্যস্ত, কেউ বলতে পারবো না আমি এর থেকে মানে তার থেকে বেশি ব্যস্ত। কারণ জীবনটা আসলে সবারই এক এক রকম। তাই আমরা অন্যান্য কাউকে নিয়ে আমরা এটা বলতে পারি না যে আমি ওর থেকে বেশি ব্যস্ত থাকি না। সবাই ব্যস্ত যার যার সংসার থেকে, যার যার লাইফ থেকে। তো আমার লাইফ সকাল থেকে এখন শুরু হয়ে গেল। না, আমার মতন অনেকে যারা আছে তাদের সবাই সকালে অফিসে যাবে, খাবার দিতে হবে, বাচ্চাদের স্কুল থাকবে, তাই না? আজকে আমার একটা দিন একটা দিক ছুটি, সেটা হলো আমার বাচ্চাদের আজকে পরীক্ষা নেই বা স্কুল নেই, তার জন্য। কিন্তু এই তো আমার ওহি খাচ্ছে, ওহি নাস্তা করছে। ওহি মাঝে মাঝে কিছুই খেতে চায় না।
ব্রেকফাস্ট
হুম হ্যাঁ, ওহি আজকে পরীক্ষা নাই তো, ওহি আজকে একটু দেরি করে খাচ্ছে।
প্রতিদিনই তো এই সময় খাই।
তাই কলা খাওয়া শেষ? আগে আগে খেয়ে ফেলছো? আরো একটা আছে, খাবে? বিছানায় পড়ছে।
সোয়াপিকে দাও, সোয়াপিকে দাও।
আচ্ছা ঠিক আছে, নাস্তাটা করে নাও। ওকে, একটু এই তো একটু চাটা খেয়ে নিই, নাস্তা করা শেষ। আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি নাস্তা করা আজকে। সকাল থেকে সব কাজ শেয়ার করলাম কম বেশি, তাই না? নাস্তা করাটা শেয়ার করতে পারিনি, সরি। কি নাস্তা করে শেয়ার করবো, আমি তো নাস্তা করতে দেরি হয়ে যায়, এই কাজ এই কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আজকে আমার হাতটা পুড়ে ফেলছি, সকাল সকালে রান্না করতে যেয়ে হাতটা পুড়িয়ে আমার অবস্থা একদম করুণ হয়েছে, ভয়ঙ্কর অবস্থা হয়েছে। আমি প্রচন্ড হাত দিই, মানে হাতটা অনেক যন্ত্রণা করছে। কম বেশি প্রতিদিন একটু একটু পুড়ে আমার, ঠিক আছে, তারপরেও আজকে মনে হয় খুব বেশি খারাপ লাগতেছে। ঘরের অবস্থা অনেক নোংরা হয়ে আছে, ঘর প্রচুর নোংরা হয়ে আছে একদম, মানে বাতাস আসে, বাতাসে বাইরে থেকে শুধু নোংরা আসে, ক্লিন করতে হবে। তো প্রায় কে কি করছেন? আমি তো বসে বসে চা খাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। আপনারা অবশ্যই চা খাওয়াই শেষ সবার, তাই না? আমার মতন কি কেউ দুপুরবেলা চা খায় বলেন? আমি তো দুপুরবেলা চা খাচ্ছি। তো ঠিক আছে, আমি চাটা খেয়ে নিই, পরে আবার কথা হবে। জন্য তরকারি বসাই দিয়েছি, সবজি কেটে নিয়েছি আমি এখানে, মিষ্টি কুমড়া, পটল, তারপরে কচু আর পেঁপে সব দিয়ে দিলাম একত্রে। পেঁয়াজ পেঁয়াজ বাটা মশলা, গুঁড়া মশলা হালকা হালকা করে একদম পাতলা একটা ঝোল করবো, তো সব দিয়ে একটু ভেজে নিব। তরকারিটা বসিয়ে দিয়েছি, কষারের পানি দিয়ে দিয়েছি।
হালকা করে মানে পাতলা ঝোল করবো একটা, তো হয়ে যাবে। আর মাছ একটু পরে দিতে পারি, এখানে ভাত বসিয়ে দিয়েছি ওর জন্য। আর আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, কেটে রাখলাম। আর কিছু ভেন্ডি কেটে রাখলাম, অনেক সবজি কেটে রেখেছি। আর কিছু সবজি কাটবো একটু পর, আর কিছু। এই তো রান্নাঘরের কাজ শেষ করেছি, তারপরে মেয়েদের খাওয়ানো শেষ করেছি। এখন আমি আমার রুমটাকে একটু মুছে ফেলি। কতদিন থেকে আমি মনে হচ্ছে এগুলো পরিষ্কার করি না, সত্যি কথা, অনেকদিন থেকে আমি পরিষ্কার করি না। সেই দিন মানে ওহি করেছিল। অবস্থা চারিদিকে কি পরিমাণ ময়লা পড়েছে, ছি। কোথায় বৃষ্টি হচ্ছে বলেন দেখি আজকে? কোথাও কি বৃষ্টি হচ্ছে? প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, প্রচুর পরিমাণে গরম পড়েছে। আর শুধু মেঘলা, রোদ উঠতেছে আর শুধু মেঘলা করতেছে, প্রচুর গরম ছাড়তেছে। তো ঠিক আছে, আমি একটু ক্লিন করে নিই, নিয়ে তারপরে আসছি। সেই তো আমি একটু ইয়াগুলো এগুলো একটু পরিষ্কার করে ফেলি। একদিন পর পরে পরিষ্কার করে কি পরিমাণ যে নোংরা হয়, আমি একদম ডিপ ক্লিন করে ফেললাম সাবান টাবান দিয়ে, শুধু মুছলে হচ্ছে না। সোজা হয়েছে, একটা সোজা হয়েছে, একটা ব্যাকা হয়েছে। এখন একটাকে সোজা করতে গেলে এখন একটা কিছু লাগবে, কি কি নিতে পারি? কি অবস্থা, এটি একটু নড়লেই ব্যাকা হয়ে যায়। বলে না, কথায় আছে না, শখের দাম কোটি টাকা। সেই একটা প্রবাদ আছে যে শখের দাম কোটি টাকা। কোনো কিছু শখ করা ভালো, বাট সেটা ভালোভাবে মানে যত্ন সহকারে রাখা অনেক বেশি কঠিন। শখ করে সবকিছু করা যায়, বাট সেটিকে ভালোভাবে যত্ন করে রাখা ভীষণ কঠিন। এই যে আমার মা গোসল করে খাওয়া দাওয়া করেছে, ডিম টিম খেয়ে বসে আছে। আমার সব মোছা আমি একদম এগুলো সব দেখুন আয়নার মতন চকচক করছে এখন। কি পরিমাণ নোংরা হয়েছিল, এগুলো সব নোংরা হয়েছিল, সব পরিষ্কার করে ফেলছি। সরি, আসলে দেখাতে গেলে অনেক বেশি দেরি হয়ে যেত, এর জন্য আমি একটু একটু শুধু শেয়ার করেছি।
আর ওই রুমটা, আমার ওই বেডরুমটা একদম পরিষ্কার করে মুছে ঝেড়ে ওয়াশরুম ক্লিন করে একদম পর্দা ছিল কয়েকটা, পর্দাগুলো ধুয়ে একদম তারপরে এইদিকে চলে আসছি আমি। কারণ হলো ওই রুমে পড়ালেখা করছে আমার ভাগ্নি, ঠিক আছে, ও সারাক্ষণ একটু পড়াশোনা করছে, তো ওর জন্য আমি ওই রুমে বেশি যেতেও পারছি না। তাই ওকে শুধু বলছি একটু দরজাটা খুল, খুলে দিয়েছে। আমি সব একদম পরিষ্কার করে রেখে তারপরে মানে আমার পর্দা ভিজানো ছিল ওই রুমে, ওয়াশরুমে পর্দা ধুয়ে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে একদম চলে এসেছি। পুরো ঘর একদম পরিষ্কার করে ফেলেছি, ঠিক আছে, একদম চকচক করছে এখন, শুধু মোছা হয়নি, ঠিক আছে, এইটুকু পরিষ্কার করে ফেলেছি, যতটুকু পারি করেছি। অনেকদিন পরে আমি ঘরটা পরিষ্কার। তো আমার ছোটি সিপিআরসি কিচেন একদম ক্লিন ঝাঁকাঝাক, সব ক্লিন করে ফেলেছি। ওকে, শুধু ফিল্টারে পানিটা দেওয়া হয়নি। আজকে একটু জানলাটাও মুছে মানে মুছে ফেলেছি। আসলে অনেক কাজ একসঙ্গে শেয়ার করা যায় না, তো এর জন্য করা হয়নি। তো ঠিক আছে, আমার সব ক্লিন একদম পুরোপুরিভাবে। এই তো এখন আমি ওয়াশরুমে যাব। বাবা আমার আজকে প্রচুর ক্লান্ত লাগতেছে, অনেক কাজ করে ফেলেছি। এই তো হুজাইফার তরকারি, একদম পাতলা একটা মাছের ঝোল, ঠিক আছে। তো আমি নুজাইফার নুজাইফার লাঞ্চ, আমার নুজাইফাকে এখন আমি খাওয়াই দিব। ওকে, হাত দিয়ে দিয়ে ধরো না তুমি, আমি খাওয়াই দিচ্ছি তোমাকে।
না, তোমার খাওয়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, নুজাইফ নুজাইফাকে খাওয়াইনি, তারপরে খাওয়াই, তারপরে আমরা লাঞ্চ করে নিয়েছি। আমি আমিও লাঞ্চ করেছি, ওহিও লাঞ্চ করেছে, আমরা সবাই লাঞ্চ করেছি। এখন শুধু নুজাইফা খাচ্ছে, যে ওকে খাওয়াইনি, নিয়ে তারপরে আবার পরে আসছি। বাই বাই দাও তোর মাম্মা, বাই বাই বলা।
বাই বাই। আমরা আজকে না
তুমি কি দিয়ে লাঞ্চ করছো?
মাইতে
মাছ ভাত দিয়ে?
মাইতে আলু দিচ্ছে।
মাছ দিয়ে আলু দিয়ে খাচ্ছ?
না না না, দে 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 ভাত দে।
ও ভাত দিয়ে, ও মাছ দিয়ে ভাত দিয়ে আলু দিয়ে, ও বাবা। আচ্ছা, আমার নুজাইফা মাছ দিয়ে আলু দিয়ে ভাত দিয়ে খাচ্ছে। ও সবজি অনেক বেশি ভালোবাসে, সবজি দেখলে ওর মানে।
মাইতে
আচ্ছা ঠিক আছে, মাছ দিব, মাছ ফিশ খাবে,
না বাদ দে।
ও আবার ভাত দিয়ে দিব।
Good girl, bye bye বলো, বাই বাই, পরে আসছি। ওকে, শোয়াই দিয়েছি। আমি একটু আমি এখন একটু এই যে গ্লাসের ভিতরে কি রেখেছিল কে জানে। আমি এখন শুবো, ঠিক আছে? আজ আমি প্রতিদিন তো একদম রাত পর্যন্ত আমি ভিডিও করি অল টাইম, তো আজকে আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি এখানেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।